তথাকথিত পাকিস্তানপন্থী যাদের বলা হয়, তারা চাইলে গত 16 বছর ধরে চলা রাষ্ট্রীয় জুলুমের মুখে পাকিস্তানে কিংবা অন্য কোথাও পালিয়ে যেতে পারত, কিন্তু তারা এদেশ ছেড়ে কোথাও পালায়নি। ফাঁসির রশি নিচে গলায়, কিন্তু পাকিস্তানে পালায়নি। তারা আসলেই পালাতে জানে না, নিজের মাতৃভূমিতে জীবন দিয়ে শহীদ হতে জানে। আমাদের জন্মের পর থেকে তাদের মুখে আজ পর্যন্ত একবারের জন্য পাকিস্তানের পক্ষে কোনো প্রকার বক্তব্য বা বিবৃতি দিতে দেখিনি। তারা পাকিস্তানে একটা পয়সাও প্রচার করেনি। তারা যখন ক্ষমতার অংশীদার ছিল তখন দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে পাকিস্তানকে কোনো প্রকার বাড়তি সুযোগ দেয়নি। তারা দেশভাগের বিরুদ্ধে ছিল, এটা যেমন সত্য, এখন তারা প্রকাশ্যে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করে, সেটাও প্রতিষ্ঠিত সত্য। বাংলাদেশের সকল জাতীয় দিবস দলগতভাবে পালন করে, এমনকি তারা মুক্তিযুদ্ধ নিয়েও এখন কোনো প্রকার বাড়াবাড়ি করেন না। পক্ষান্তরে ভারতীয় দালালেরা ভারতের স্বার্থে সবকিছু করছে। ভারতের সহযোগিতায় এদেশে ফ্যাসিবাদ কায়েম করছিল, হাজার হাজার মানুষকে গুম খুন করছিল। পিলখানাগণহত্যা, শাপলা চত্বরে গণহত্যা, আল্লামা সাইদুর রায়ের পরবর্তী গণহত্যা, মোদি বিরোধী আন্দোলনে গণহত্যা, জুলাই গণহত্যা সহ একাধিক হত্যাকাণ্ডে তারা সরাসরি ভারতের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতা নিয়েছে। ভারতে হাজার হাজার কোটি টাকা পাচার করছে। ভারতের সহযোগিতায় এদেশে 16 কোটি মানুষের নাগরিক অধিকার হরণ করছিল। ভারতকে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নানা সুযোগ সুবিধা দিয়েছে। এমনকি প্রকাশ্য এটা ঘোষণা করছিল, ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে ভারত। মূলত তারা আর কিছুদিন সুযোগ পেলে আনুষ্ঠানিকভাবে এদেশকে ভারতের নামে লিখে দিত। এদেশে এমনিতে গত 16 বছর ধরে ভারত নব্য উপনিবেশবাদ প্রতিষ্ঠা করছিল। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর আবার সে ভারতে পালিয়ে গেছে ওই ভারতীয় দালালেরা। এখনও ভারত থেকে দেশের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে। তাদেরকে গণহত্যার অভিযোগে নিষিদ্ধ করার পরেও ভারত বিবৃতি দিয়েছে। এর আগে ধানমন্ডি 32-এর ফ্যাসিস্ট মুজিবের ঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে। আবারও দেখলাম মুক্তিযোদ্ধা এবং জাতীয় সঙ্গীতের ইস্যুতে সক্রিয় হয়েছে। তাদেরকে সক্রিয় হওয়ার জন্য রসদ জুগিয়েছেন মাহফুজের নেতৃত্বাধীন এনসিপি। যদিও মাহফুজ দাবি করে সে কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু তাকে ডিফেন্ড করতে দেখলাম এনসিপি ও বাগছাসের একাধিক নেতাকে। মাহফুজকে এ সমস্ত অপকর্মের দায়ভার নিয়ে ক্ষমা চাইতে হবে।